রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের রেজাল্ট প্রকাশে হতে পারে আরো বিলম্ব, এরকমটাই জানিয়েছেন প্রফেসর বেলাল হোসেন স্যার। উনি কিন্তু বর্তমানে তোমাদের হচ্ছে এ ইউনিটের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের বর্তমান ডিন স্যার। তো যাই হোক, দেখো বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ মানেই হচ্ছে ভাই এক এক নাটকের শুরু বলতে পারো। যেমন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশের দিন এক এক ধরনের নাটক হয়। তো আমরা বলবো যে ভাইয়া তোমরা মানে যেখানে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি কমিটি বা IT sector আছে, তারা যেখানে জানে যে রেজাল্ট আজকে সকালে প্রকাশ হতে পারবে, মানে করতে পারবে না তারা, তাহলে গতকাল বিকালে তো আর তাদের এই অ্যানাউন্সমেন্টটা করা উচিত ছিল না, বা তারা এটা না করলেও পারতো। তারা গতকাল বলছে যে আজকে হচ্ছে 24 জানুয়ারি সকাল নাগাদ তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দেবে। সেই থেকে ভাইয়া তোমরা তো যেমন 1,09,000 শিক্ষার্থী অপেক্ষমান আছোই, এবং তোমাদের এই পরিস্থিতিটা যে কেমন সেটা তো আমরা বুঝতেছি। তো এরপরও যারা আমরা তোমাদের নিয়ে কাজ করি, আপডেটগুলো দেই, সঠিক তথ্য দেওয়ার ট্রাই করি, তো আমরাও কি করি ভাইয়া, তোমাদের জন্য বিভিন্ন ওয়েবসাইটগুলোর দিকে তাকিয়ে থাকতে হয়। সকাল থেকে স্টুডিওর ভিতরেই আছি ভাইয়া, তোমাদের রেজাল্টটা কখন দিবে, রেজাল্ট নিয়ে ভিডিও দিব, তোমাদেরকে জানিয়ে দিব, তোমাদের প্রশ্নের উত্তর দিব, তোমাদের মেরিট জানবো, তোমাদের পসিবিলিটি জানাবো। কিন্তু এই জায়গা থেকে আজকে এই মাত্র কিছুক্ষণ আগে আবার সংবাদ আসছে যে এই ডিন স্যার নাকি হচ্ছে যে ভর্তি কমিটি বা IT sector ওনাদের সাথে কমপ্লিটেড ছিল না, যা কানেক্টেড না থাকার কারণে হচ্ছে একটু বিলম্ব হতে পারে, রেজাল্টটা হতে পারে আজকে বিকালে অথবা রাত্রে, নয়তো আগামীকাল সকাল পর্যন্ত গড়াতে পারে। তবে আশা করবো যে আগামীকাল সকাল হবে না, কেননা যেহেতু প্রথমবার বলছে সকালে, আজকে সকালে দিবে, সেই জায়গা থেকে সকাল থেকে বিকাল হতে পারে, এটা স্বাভাবিকই বলবো, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা স্বাভাবিক বলবো। আর হচ্ছে বিকাল না হলেও সন্ধ্যার দিকে প্রকাশ হয়ে যাবে। তো শিক্ষার্থীরা যখনই প্রকাশ হোক আমরা তোমাদেরকে জানিয়ে দিব। ছিলাম, আছি, এখন পর্যন্ত স্টুডিওতে আছি। তোমাদের রেজাল্টটা যখনই দিবে আমরা তাৎক্ষণিক তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এবং আমাদের টেলিগ্রামেও জানাই। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ভাইয়া, সেখানে তোমার পজিশন জানাতে পারবা, তোমরা তাৎক্ষণিক P2P তোমরা রিপ্লাই পাবা। এবং হচ্ছে তোমাদের সকল সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি, সকল কিছু A to Z তোমাদের সামনে যা যা লাগবে সবকিছু পেয়ে যাবা। তো যাই হোক শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা আছি, আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, তোমাদের সাথেই আছি। আর যারা চ্যানেলে নতুন আসছো ভাইয়া অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকিও। তোমাদের রেজাল্টটা বিকালে হোক বা রাত্রে হোক, যখনই পাবলিশ করুক, তোমাদের ইচ্ছা মতো হোক, তোমাদের মনের আশাগুলো পূর্ণ হোক, স্বপ্ন পূর্ণ হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।